গাছগুলো এ যাত্রায় আবার সেই মরতে মরতে বেঁচে গেল। বিষয়টা হলো আগেরবার গাছগুলো প্রায় মরে গিয়েছিল জলের অভাবে, আর এবার প্রায় মরতে বসেছিল জলের কারণে। গত রাতে যেহেতু বৃষ্টি হয়েছিল তাই আর সকালবেলা ছাদের গাছগুলোতে জল দিতে যাওয়া হয়নি। বিকালে একটা গাছ লাগাতে গিয়ে দেখি ওমা, যেসব টবের নিচে ছিদ্র নেই সেসব টবে জল ভর্তি হয়ে পড়ে আছে। আর আজকে প্রচন্ড রোদ আর গরমও ছিল। টবে এইভাবে জল জমে থাকলে রোদে সেই জল গরম হয়ে যায়, যা গাছের মারাত্মক ক্ষতি করে। তাছাড়া গাছের গোড়াও পচে যায়। তাই আমি সবার আগে গাছে জমে থাকা জলগুলো ফেলে দিলাম। আর এই স্পাইডার প্লান্টের গাছটার কথা মনে আছে? গাছটা তো প্রায় মরে গিয়েছিল, দেখো এখন জল পেয়ে কত সুন্দর পাতা গজিয়েছে। আর আগের ভিডিওতে এই গাছটার নাম তোমাদের কাছে জানতে চেয়েছিলাম, তোমরা অনেকেই অনেক উত্তর দিয়েছো। কেউ বলেছো জেব্রিনা, কেউ বলেছো পার্পল হার্ট, কেউ বলেছো জিও প্ল্যান্ট। তোমাদের অনেক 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 ধন্যবাদ। আর এই গাছটা দেখো, এই গাছটার পাতাগুলো শুকিয়ে তো প্রায় মরে গিয়েছিল, এখন জল পেয়ে দেখো নতুন পাতা গজিয়ে কত সুন্দর লাগছে। এই গাছটার নামটা যদিও আমার মনে নেই, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ আমাকে একটু কমেন্টে জানিয়ে যেও। যাই হোক, বৃষ্টির জল পেয়ে ছাদের গাছগুলো বেশ সতেজ হয়ে গেছে, আর আমার ছাদটাও কিন্তু বেশ ভালোই লাগছে। কি বলো তোমরা?